আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দিব যে এনজিও কি বা এনজিও কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, এনজিও বলতে কি বুঝো, এনজিও এর সংজ্ঞা দাও। তো এইটার উত্তর দেখাই দেবো। তো এনজিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে তাহলে উত্তরটা দিতে পারবে, উত্তরটা নিচে দেওয়া আছে। তো এনজিওটা কি বা এনজিও কাকে বলে, এনজিওর সংজ্ঞা, এনজিও বলতে কি তো তো এই প্রশ্ন কতভাবে বুক করতে পারে আমি সেটাকে বলে দিচ্ছি। তো প্রথমে এখানে তো লেখা আছে এনজিও কি, তো এখানে করতে পারে এনজিও কাকে বলে, এনজিও কাকে বলা হয়, এনজিও বলতে কি বুঝো, এনজিওর একটি উদাহরণ দাও, এনজিও একটা এনজিওর একটা উদাহরণ এই সংজ্ঞা দাও, একটা পরিচয় দাও, এটা বলতে কি বুঝো, এনজিও এর একটা বাক্য লিখো। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দেবো, এটার উত্তর দেখাই দেবো। আজকে ভিডিও আজকের ভিডিও শুধুমাত্র করা এনজিও কি, এনজিও কাকে বলে, এনজিওর সঙ্গে এনজিও বলতে কি বোঝো, এটার উত্তরই দেখাই দেবো। তো এর আগে কোন চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায় সৃজনশীলগুলো দেখতে হবে, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থেকে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি এবং তোমরা যদি সঙ্গীত প্রশ্ন দেখতে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো। তো আজকের উত্তর দেখে নেওয়া যাক যে এনজিও কি, এনজিও কাকে বলে, এনজিওর সঙ্গে এনজিওর বলতে কি বোঝো, এনজিওর এটার উদাহরণ। তো এবং সৃজনশীল টিক চিহ্নের উত্তরগুলো কীভাবে দেখবে, যে কোনো অধ্যায়ের যে যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখছে তো এখানে দেখতে পাচ্ছ যে একটা এইচ এম হাসান বানান লেখা আছে, তো এটা একটু খেয়াল করে দেখে নাও। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এনজিও কি, এনজিও কাকে বলে, এনজিওর সংজ্ঞা, এনজিও বলতে কি বোঝো, তো নিচে উত্তর রয়েছে, তো দেখো। এনজিও হলো এমন আন্তর্জাতিক সংস্থা যা প্রতিষ্ঠান যারা সাধারণত অলাভ অলাভজনক ও স্বাধীনভাবে সরকার কর্তৃক সুনির্দিষ্ট নিয়ন্ত্রণের বাইরে মানব কল্যাণ ও পরিবেশগত কল্যাণের লক্ষ্যে কাজ করে। তো আবার দেখে নেওয়া যাক, এনজিও হলো এমন আন্তর্জাতিক সংস্থা যার প্রতিষ্ঠান যারা সাধারণত অলাভজনক ও স্বাধীনভাবে সরকার কর্তৃক সুনির্দিষ্ট নিয়ন্ত্রণের বাইরে মানব কল্যাণ ও পরিবেশগত কল্যাণের লক্ষ্যে কাজ করে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিওটা থামিয়ে বা ভিডিও এখান থেকে স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো, তোমাদের নোট করে রাখলে সব থেকে ভালো হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।